ইসলামের যে মৌলিক বেসটা রয়েছে সেটা যদি কেউ অর্জন করে দেন হচ্ছে সে জেনারেল লাইনে জেনারেল শিক্ষিত হয়, কোনো আপত্তি নেই।
এটি একটা নৈতিক দায়িত্ব। দ্বীনের শিক্ষাটা গ্রহণ করলে পরে অনেক অন্ধকার বিষয়গুলো, অপশক্তিগুলো আমরা দূরীভূত করতে পারি।
বরং আমাদের প্রয়োজন একজন দিনদার, একজন ধর্মপ্রিয় একজন ইঞ্জিনিয়ার, একজন ধর্মপ্রিয় একজন ডক্টর, আমাদের প্রয়োজন ধর্মপ্রিয় একজন ব্যারিস্টার। তো আমাদের সকলের আলেম হওয়া লাগবে, সকলের মুফতি হওয়া লাগবে, সকলের মসজিদ মাদ্রাসার খেদমত করা লাগবে, বিষয়টা এমন নয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মজমার মধ্যে সাহাবীদেরকে নিয়ে বসেছিলেন, একটা লাশ যাচ্ছিল, তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে গেলেন। তো সকল সাহাবী জিজ্ঞাসা করলেন যে হে আল্লাহ রসুল, এই লাশটা তো হচ্ছে একটা মুশরিকের, একটা কাফিরের লাশ, আপনি কেন দাঁড়ালেন? তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তিনি হতে পারেন একটা মুশরিক, তিনি হতে পারেন একজন কাফের, কিন্তু তিনি তো একজন মানুষ। তো একজন মানুষ আজকে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তার সম্মানে আমি দাঁড়িয়ে গিয়েছি। প্রত্যেকটা ধর্মকেই আমাদের রেসপেক্ট করা উচিত, প্রত্যেকটা মানুষকে আমাদের রেসপেক্ট করা উচিত। এখানে কিন্তু আমরা যে সকলে মুসলিম বিষয়টা এমন না, এমন জায়গাগুলো খুব কম আছে যেখানে ভ্রাতৃত্বের বন্ধন, প্রত্যেকটা ধর্মাবলম্বী মানুষ ভ্রাতৃত্বের বন্ধনে একসাথে খাবার খাচ্ছে একসাথে। এই যে একটা ভ্রাতৃত্ব, এটাই কিন্তু আমাদের ইসলাম শিক্ষা দেয়।